তোমাকে না।
হাই, কি অবস্থা তোমাদের? সবাইকে ঈদ মোবারক। আমি খুব ভালোই আছি, যে সব মজা মস্তি করতেছি। ঈদের দিন রাতে আসলে সবাই গান ছেড়ে নাচানাচি করতেছিল, ই করতেছিল, কিন্তু গানগুলো তো দিতে পারবো না, ইউটিউব আমাকে কপিরাইট দিয়ে দিবে। তো হচ্ছে কি, বাড়িতে না নেটওয়ার্ক প্রবলেম, নেট পাওয়াই যাচ্ছে না, তাই ভিডিও আপলোড করতে পারতেছি না। তো এখানে আমি বাইক চালানোর জন্য এসে পড়ছি। আমি কিন্তু বাইক চালাতে পারি, ওই দিন বলছিলাম না, শুধু ঢঙই করি নাই। আজকে ভিডিও করতেছি। তো গ্রামের বাড়িতে এসে পড়ছি বাইক চালানোর জন্য। এখানে বড় একটা মাঠ আছে, স্কুল মাঠ আছে, ওই যে আমি বাইক চালাইতেছি, মানে একাই চালাইতে পারি। মানে আমাদের বাড়িটা হইতেছে একদম রাস্তার উপরে, তো তাই যেখানেই বাইক যাই না কেন গাড়ি ঘোড়া যাওয়ার সময় একটু হর্ন বাজাতে যায়, এত সাউন্ড হয় যে ভয়েস ওভার দেওয়ার জায়গায় পাইতেছি না আমি। তো এগুলো একটু অ্যাভয়েড করে ছিল। তো এই যে এখানে একটু স্পিড আপ করে দিছি, আর এত বোরিং দেখতে। তারপর আবার রেডি হয়ে যাব এই যে একটু ঘোরাফেরা করার জন্য। আসলে হয়েছে এই প্যান্টটা থেকে না আমার কোমরটা নেমে পড়ে যায়, না মানে হচ্ছে যে ওই প্যান্টটা পরলে আমার কোমরের মানে প্যান্টটা নিচে নেমে পড়ে যায়, তার জন্য একটু বেল্ট পরবো আর কি, বুঝতে পারছেন? আর এখানে আমি তাড়াতাড়ি করে সাজুগুজু করে রেডি হয়ে পড়তেছি। তো এখানেই হচ্ছে যে আমি মঞ্জলিকা সাজার জন্য একদম প্রস্তুত হয়ে যাচ্ছি, তোমাদের মঞ্জলিকা, হা হা হা। তো বুঝছো, তোমরা আবার আমারে পাগল ভাববো না যে আমি কিন্তু পাগল না, মানে আসলে কি বলবো না বলবো, আমি ভয়েস ওভার এখানে এত মানুষ আমার শরম করতেছে, সবাই খালি চায় রয়েছে আমার দিকে। যেখানে ভয়েস দিতেছে চাচুরা আছে, পোলাপান আছে, ওরা সবাই চায় রয়েছে, তো একটু শরম শরম করতেছে। তো এখানে তাড়াতাড়ি করে, এটা হচ্ছে সবচেয়ে কষ্টের একটা কাজ, একটু হলেও তো করতে হবে। তারপর সাজুগুজু করে বেরিয়ে পড়ছি। আসলে হচ্ছে আমরা সবাই একই রকম ড্রেস পরে একটু ফটো সেশন করতে চাচ্ছিলাম। তো এই যে আমরা চার বোন একই রকম ড্রেস পরে ফেলছি, পিছনে আম্মুরা আসতেছে। তো কাপাসিয়া কংস নদীতে যাচ্ছি আমরা। হ্যাঁ, ওই নদীটা মানে বৃষ্টি টিষ্টি হয় না, নদী পুরা শুকায় কাঠ হয়ে গেছে, একদম নদী হাইটটা পার হওয়া যায় এরকম অবস্থা। তো এটার জন্য তো আমরা আসলে মানুষরাই দায়ী, তাই না? এই আবহাওয়ার জন্য, এইসবের জন্য, সব কিছুর জন্যই তো। তো আর কি আর করার। তারপর বাজারের মাঝখান দিয়ে হাঁটতেছিলাম, তো ওরা বলতেছে এই তাড়াতাড়ি আসো, আমাদের শরম করতেছে, সবাই শুধু চায় রয়েছে আমাদের দিকেই, বলতেছে এত বড় বড় পোলাপান সব, মানে চিড়িয়াখানার বস্তুর মতো চায় রয়েছে আমাদের দিকে। আর কি বলবো। তারপর এগুলোই বলতেছিলাম, এই যে এইটা হচ্ছে ব্রিজ, কংস নদী। এখানে আরও সুন্দর ছিল, মানে পুরোটা সবুজ হয়ে থাকতো, নদী ভরা ছিল, অনেক সুন্দর লাগতো। মানে এখন তো বর্ষাকাল, তাও বৃষ্টি নাই।
তো ওই যে নদীর নিচে নামবো আর কি ওটা দেখার জন্য, যেহেতু শুকায় গেছে তো নদীর নিচে হাইটেই তো পার হওয়া যায়। তো কি আর করার, ওই যে যাচ্ছি তো যাচ্ছি, মানে কি বলবো, আমার ভিডিও শেষ হয় না, কিন্তু কিছু বলার মতো কথাই খুঁজে পাই না, কি একটা অবস্থা। এই জন্য তো এত আজাইরা পেঁচাল পারি, আবার তোমরা আবার পাগল ভাববো না, ঠিক আছে? আমি কিন্তু আসলে পাগল না, কি আর বলবো যে এইভাবে আজাইরা পেঁচাল না পারলে তোমার ভিডিও শেষ হয় না, ভিডিও ইয়ে হয় না, বা 3 মিনিট না হলে তো আবার বড় লং ভিডিওতে দেওয়া যায় না। তারপর এই যে দেখছো নদীর কি অবস্থা, আগে অনেক ই ছিল, ওই যে গাছগুলো দেখতেছো না, ওই পর্যন্ত পানি থাকতো আগে। তো এখানে একটু সবাই ফটো সেশন করতেছি, ছবি টবি তুললাম। তো তোলার পরে মানে মানুষজন সব হা করে চায় আছে, কিছু কিছু মানুষ সেটাও বলতেছে কংস নদীতে আগুন লাগছে, ফায়ার সার্ভিস ডাকো, কি একটা অবস্থা, কি বাজে একটা ই।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা গান। সৈয়া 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 সৈয়া।
তারপর হাঁটতে হাঁটতে আমরা একটা বড় চাচুর ফ্রেন্ডের বাসায় গেছিলাম, গ্রামের মধ্যে এত সুন্দর একটা বাসা, আসলে সুন্দর বাসা। তারপর এখান থেকে আবার নদীর পুরো ভিউ দেখা যায়, নদীর নিচে নামা যায়। তারপর এখানেই চলে যাচ্ছিলাম আমরা নদী দেখতে। তারপর এখানেও নাকি তারা একটা বসার জন্য, এখানে বসার জন্য একটা জায়গা রাখছে, অনেক সুন্দর, এখানে আরও কাজ করবে তারা। তারপর একটু নদী, এখানে একটু বসে ঢং করলাম। তারপর ওই যে এবার নদীতে নামার জন্য ই হয়ে যাচ্ছে, আর নদীটার সামনেই। তারপরে এই যে নদীতে নেমে যাচ্ছে, দেখছো নদীর পুরো পানি নাই, এই যে এটার পুরাটাই নদী, মানে পুরো শুকনা, এটা হাইটে যাওয়া যাবে এরকমই। তারপর ওই যে একটু লুকায় লুকায় ভিডিও করেছে, মানে ওরা জানা যে আমরা ব্লগার ফ্যামিলি। তারপর খাবার টাবার দিলে একটু খাই টাই নিলাম। তারপর আবার ওই যে একটু ছাদের দিকে চলে যেতেছে, ছাদটা নাকি অনেক সুন্দর, আসলে সুন্দর। ছাদে থেকে পুরো চাঁদটা এত সুন্দর লাগতেছিল। তারপর আর কি আমি কি বলবো, আমার ভিডিও তো শেষ হয় না। এই যে ছাদ, ওই যে চাঁদ দেখা যায়। তো এখানে বিদায় নিলাম, টাটা।